Good morning everyone, welcome back to another vlog. সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন আমি বড়মাকে নিয়ে একটু বেরোবো। আমি যাচ্ছি ভবানীপুর বড়মাদের বাড়িতে। আমার জ্যাঠা যতদিন বেঁচে ছিলেন বড়মা জ্যাঠা দুজনেই ভবানীপুরেই থাকতো, কিন্তু আমার জ্যাঠা মারা যাওয়ার পর আমি বড়মাকে ওখানে একা রাখতে দিইনি, বড়মা আমাদের সাথে এখানেই থাকে। তো কিন্তু মাঝে মাঝে যায় ঘরটা ওখানে পরিষ্কার করে, নাহলে তো ঘরটা নষ্ট হয়ে যাবে। তো আজকে বড়মা যাচ্ছে ঘরটা পরিষ্কার করবে বলে, তো আমি যাচ্ছি বড়মাকে ছাড়তে, ওখানে নামিয়ে দিয়ে তারপর আমি আবার আসবো। এই যে বড়মাও রেডি হয়ে গেছে, আর আমি তো রেডি হয়েই গেছি। চলো এবার বেরোই। ভবানীপুর এসে গেছি আমি আর বড়মা, এখন যাচ্ছি। বড়মাকে ঘরে দিয়ে আমি আবার একটু লেক মল যাবো, আমার কাজ আছে। বড়মাকে তো ভবানীপুরে নামিয়ে দিয়েছি, এবার আমি যাচ্ছি লেক মল, কারণ আজকে আমার ছোটোবেলার বন্ধু ওর মেয়ের জন্মদিন, তো সন্ধ্যাবেলা নিমন্ত্রণ করেছে, ওর জন্য একটু কিছু কিনবো। এবার গিয়ে দেখি লেক মলে কী কী অপশানস পাওয়া যায়। পুরো ফাঁকা। আমি লেক মলে এসে গেছি। This is the first time যে আমি ঢুকছি, তখন 10:30, মানে সবে লেক মল খুললো। ছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, চকলেট টকলেট একটু বাচ্চাটার জন্যে, সেটা নিয়ে নিলাম। এটাও ফাঁকা, এবার বিল করিয়ে নেবো। আমার তো পুরো পোপাট হয়ে গেছে। আমি তাড়াতাড়ি এলাম, ভাবলাম তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি যাব, ক্লাস করবো, এই করবো ওই করবো। এখানে এসে দেখি এখনও খোলেনি। 11টা 11:30টার আগে কোনো স্টোর খুলবে না। সো জাস্ট বসে আছি, ইভেন ফুড কোর্টটা পর্যন্ত খোলা না। তো আমি সিসিডিতে এসে বসে আছি, কারণ বাড়ি গিয়ে আবার আমার পক্ষে আসা সম্ভব না। সো আমি সিসিডিতে বসে I ordered one cold coffee. এখন দেখি এটার ভরসায় কতটা সময় কাটানো যায়। আজকে ভীষণ হিউমিড, তার মধ্যে এই কোল্ড কফিটা দরকার ছিল। এখন এই 11টা মতো বাজে, একটা দুটো দোকান খোলা শুরু হয়েছে। দেখা যাক জুডিওটা কখন খোলে, খুললেই যাব। তাড়াতাড়ি জিনিস কিনে বাড়ি যাব, বাড়ি গিয়েও প্রচুর কাজ আছে। ফাইনালি 11:30 বেজেছে, এখন আমি যাচ্ছি। I think hopefully এতক্ষণে তো জুডিও খুলেই গেছে। এবার গিয়ে দেখি কি নেওয়া যায়। আমার সব নেওয়া হয়ে গেছে ফাইনালি। আজকে প্রচণ্ড হিউমিড রাস্তায়, তো আমি ক্যাব বুক করে নিয়েছি, ক্যাবে উঠে পড়েছি। আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কী কিনেছি। এসে আমি একদম স্নান করে নিয়েছি, গরমে একদম ঘেমে গিয়ে গা চাপচাপ করছিল। এবার আমি তোমাদের দেখাচ্ছি আমি ওদের জন্য কী কিনেছি। এই যে আমার বন্ধুর যে মেয়ে, ও মোটামুটি 6-7 বছর বয়স, তো ওর জন্যে আমি এই ঘেরালো ফ্রকটা কিনেছি। গরমের পুরো একদম খুব সুন্দর কোয়ালিটি, আশা করছি ওদের পছন্দ হবে। আর 2 মাস হলো ওর আরেকটা পুচকু হয়েছে, তো আমি ওর জন্যও আমার এটা খুব পছন্দ হয়ে গেল, একটা টি শার্ট আর তার সাথে শর্টস, তো আমি ওর জন্য ওটা নিয়ে নিয়েছি। বাচ্চাটার জন্য আমি আরেকটা জিনিস কিনেছি, এইটা।
একটা ছোট্ট হাঁস কিনে এনেছি, I hope এটা ওর ভালো লাগবে, এটা নিয়েও খেলতে পারবে, সবাই 2 মাসের, তো এটাও নিয়েছি ওর জন্য। বাচ্চাগুলোর জন্য আমি এগুলোই কিনেছি, I hope ওদের পছন্দ হবে। এখন দেখা যাক কি হয়। এই যে আজকে দুপুরের একদম সিম্পল লাঞ্চ, গরমে ভাল লাগছে না। ভাত, আলু সেদ্ধ, এখানে মা করেছে ঢ্যাঁড়সের ঝাল আর ডাল, প্লেন খাবার একদম। এখন সন্ধ্যে 6টা মতো বাজে, আমি যাচ্ছি বড় মাকে আনতে। বড় মা ফোন করেছিল যে বড় মার কাজ হয়ে গেছে, তো এখন আমি র্যাপিডো বুক করেছি। বড় মাকে এনে আমি একটু রেডি হব, রেডি হয়ে তারপর আমি জন্মদিনে যাব। বাইরে ভালো হাওয়া দিচ্ছে, ঘরের ভেতরটা একদম গুমোট হয়ে আছে, বাইরেটায় বেশ হাওয়া দিচ্ছে। বড় মাকে নিয়ে আসছি, বারবার করে বারণ করি যে এসো না, তাও আসবে, এসে নোংরা ঘর পরিষ্কার এই ওই, এখন সারা গা নোংরা, এখন গিয়ে চান করবে, গা হাত পায়ে ব্যথা তো আছেই, বয়স হয়েছে, হলে যা হয়। যাই হোক, এখন নিয়ে যাচ্ছি, গাড়ি বুক করেছি, এলে তারপর বেরিয়ে যাবো। যে বড় মাকে বাড়িতে এনে আমি একটু টুকটাক সেজে নিয়েছি, এর থেকে বেশি এই গরমে আর সাজতে ভালো লাগছে না, তো আমি রেডি, এবার আমি যাচ্ছি ওদের বাড়ি। যে আমি ওদের বাড়িতে এসে গেছি। এটা হচ্ছে আমার বন্ধুর ছোট মেয়ের 3 মাস মতো বয়স, আর ওই যে বসে আছে আমাদের বার্থডে গার্ল। আর এখানে কেক কাটার প্রিপারেশনও স্টার্ট হয়ে গেছে, কেক এসে গেছে, এবার এটা সাজানো হবে।
Happy long life, happy happy birthday you.
Happy birthday!
Happy birthday, happy birthday.
Cake কাটার পরে এই যে এখানে কেক এসে গেছে, এবার আমাদেরও কেক খাওয়ার পালা। তো কেক খেতে খেতে হচ্ছিল সবার সাথে গল্প আর অনেক মজার আড্ডা। যারা বাড়ি যাবেন তারা তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলেন, বাচ্চাদেরও তাড়াতাড়ি খেতে দেওয়া হয়ে গেছিলো। আর আমি এখানে বসেই পুচকুটার সাথে খেলছিলাম, কারণ আমি তো পাড়াতেই থাকি, আমার কোনো তাড়া ছিল না। আর এই হচ্ছে আমার খাবার প্লেট। 9:30 নাগাদ আমিও ডিনারটা সেরে ফেললাম। আমি ফিরেছি, দুজনে উঠে পড়েছে আমাকে দেখে। ছোনা ছোনা মাম্মা বুড়ো, মাম্মা বুড়ো, আচ্ছা আচ্ছা বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবালে, এইটা কি হচ্ছে? দুজনে মিলে কি করছে দেখো, কি হয়েছে সুন্দর, আ বাবা কি হয়েছে সুন্দর, কি এটা বাবা, তোমার পুচ্চু বুড়ো, আমার পুচ্চু বুড়ো অবস্থা দেখেছো? ফিরলে এই হয়। যাই হোক, আমি ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। যতটুকু সম্ভব ছিল আমার বার্থডেতে ভিডিও করা আমি করেছি। বাচ্চাদের জন্মদিন আমি কি ভিডিও আর ওর থেকে বেশি করব, তো যতটা সম্ভব হয়েছে করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো। দেখা হবে পরের ব্লগে। টাটা।